কিছুদিন আগেই বেইলি রোডের অগ্নিকাণ্ডটা আমরা দেখেছি যে অনেক মানুষ মারা গেছে এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোর অনেক ক্ষতি হয়েছে। এর আগেও আর একটা বড় অগ্নিকাণ্ড আমরা দেখেছিলাম, সেটা হচ্ছে আমাদের বঙ্গবাজার, বাংলাদেশের অন্যতম বড় পাইকারি মার্কেটে। এই অগ্নিকাণ্ডে, বঙ্গবাজারের অগ্নিকাণ্ডে অবশ্য মানুষ ওইভাবে মারা যায়নি, কারণ সেই সময় রাত্রেবেলা ছিল, দোকানে কেউ ছিল না। কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানগুলোর ব্যাপক ক্ষতি হয়েছে, তাদের সমস্ত মালামাল পুড়ে গেছে, তাদের যত ব্যবসার হিসাবের খাতা লেখা ছিল, তারা যেসব পাইকারদের কাছে মাল বিক্রি করত, কত টাকা তারা বাকি পেত, সেই কোনো টাকা আর তারা কালেকশন করতে পারেনি, কারণ তাদের সব কিছু ছিল হচ্ছে কাগজের মধ্যে, কাগজের খাতার মধ্যে। একটি খাতা যে কোনো সময় হারিয়ে যেতে পারে বা নষ্ট হতে পারে। তবে আপনি যদি এখন নিজে সচেতন হতে চান, নিজের ব্যবসাকে সুরক্ষিত রাখতে চান, সেক্ষেত্রে আপনার ব্যবসাকেও ডিজিটাল একটা প্ল্যাটফর্মে মুভ করতে হবে। আর মুভ করার জন্য আমি একটা খুব সহজ একটা প্ল্যাটফর্ম সাজেস্ট করবো আপনাদেরকে, Alhisab। এটি একটি ফ্রি প্ল্যাটফর্ম। এখানে গিয়ে আপনারা সাইন আপ করে আপনাদের বিজনেসের সমস্ত হিসাব এই সফটওয়্যারটির মাধ্যমে রাখতে পারবেন। এটার ডেস্কটপ এবং মোবাইল দুইটা ভার্সনেই অ্যাভেলেবল আছে। আমি ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সাইন আপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।